গল্পকথন bybyজুথী চ্যানেলে আজকে আপনারা শুনবেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প শীত। মাঝরাতে মতি মিয়ার ঘুম ভেঙে গেল। বুকে একটা চাপা ব্যথা, দম বন্ধ হয়ে আসছে। শ্বাসের কষ্টটা শুরু হলো বোধহয়। সে কাঁথার ভেতর থেকে মাথা বের করল। কি অসম্ভব ঠান্ডা, বুড়ো মারা শীত পড়েছে। দরমার বেড়ার ফাঁক দিয়ে বরফ শীতল হাওয়া ঢুকছে। হাতে পায়ে কোনো সার নেই। ঠান্ডা জমে গেছে নাকি? মতি মিয়া বড় বড় নিঃশ্বাস নিতে শুরু করেছে। শ্বাসকষ্ট শুরু হলে কিছুতেই ফুসফুস ভরানো যায় না। কেউ একটু হাওয়া করলে আরাম হতো। ডাকবে নাকি ফরিদের মাকে? মতি মিয়া উঠে বসবার চেষ্টা করল। আশ্চর্যের ব্যাপার, ব্যথাটা কমে গেল, নিঃশ্বাস স্বাভাবিক হয়ে এলো। ঠিক তখনই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। মতি মিয়ার মনে হলো কেউ যেন তার কাঁথার ভেতর ঢুকে যাচ্ছে, অশরীরী কেউ। সে হাত রাখল মতি মিয়ার পেটে। অসম্ভব শীতল হাত, সে হাতে বড় বড় আঙুল। একবার হাত রেখেই সে হাত সরিয়ে নিল। মতি মিয়া ভয় পেয়ে ডাকল, বৌমা, ও ফরিদের মা। ফুলজান ফরিদকে নিয়ে রান্নাঘরে ঘুমায়। শ্বশুরের বেশিরভাগ কথারই সে কোনো জবাব দেয় না। আজ দিল। বিরক্ত স্বরে বলল, কি হয়েছে? কুপিটা ধরাও গো মা, বড় ভয় লাগতাছে। ঘুমান দেহি। কে জানি আমার পেটের মধ্যে হাত দিল। স্বপ্ন দেখছেন, কার ঠেকা পড়ছে আপনার পেটে হাত দিব? ফরিদকে একটু দিয়া যাও মা, আমার সাথে দিয়া যাও গো মা। ও ময়না, খামাখা চিল্লাইয়েন না, ঘুমান। ও ফরিদের মা, ও বেটি। ফুলজান সাড়া দিল না। মতি মিয়া একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। জমাট অন্ধকার চারদিকে, বেড়ার ফাঁক দিয়ে এক বিন্দু আলো আসছে না। বোধহয় কৃষ্ণপক্ষ। তার ভয়টা কিছুতেই কাটছে না। বুড়োকালে মানুষের ভয় বেড়ে যায়, অকারণেই গা ছমছম করে। বুড়োকাল বড় অদ্ভুতকাল। রান্নাঘরে খসমস শব্দ হচ্ছে। ফুলজান কি জেগে আছে নাকি ইঁদুর? ইঁদুরের বড় উৎপাত হয়েছে। ফুলজান বিড়বিড় করে কথা বলছে। কে জানে, হয়তোবা কুপি জ্বালাবে, দেখতে আসবে তাকে। যতটা খারাপ মনে হয় মেয়েটা তত খারাপ নয়, মায়া মহব্বত আছে। মতি মিয়া কাঁথার ভেতর থেকে মাথা বের করল। কি ভয়ানক ঠান্ডা পড়েছে, এই শীতটা বোধহয় কাটানো যাবে না। ভালো মন্দ কিছু এবারই হবে।
বৌমা ঘুমাইলা নাহি? ও ফরিদের মা। কি তা? দুই কাতায় শীত মানে না। না মানলে আমি কি করুম কন? বুড়াকালে শীতটা বেশি লাগে। ফরিদের দিয়া যাও আমার কাছে। ও ফরিদের মা। ফুলজান জবাব দেয় না। ও ফরিদের মা, ও ময়না। লাভ হয় না কোনো। মতি মিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে ঘুমোতে চেষ্টা করে, ঘুম আসে না। বুড়োকালের এই এক যন্ত্রণা, একবার ঘুম ছুটে গেলে আর ঘুম আসে না। শীতের রাত জেগে পার করা বড় কষ্ট। ফুলজানের দুটো বাচ্চা থাকলে ভালো হতো, একটাকে রাখতেন নিজের কাছে। পোলাপানের গায়ে জবর ওম, লেপের চেয়ে বেশি ওম। মেসের আলী বেঁচে থাকলেও হতো। একটা জোয়ান ছেলে আশেপাশে থাকলেই ঘরবাড়ি গরম থাকে। মতি মিয়ার বুক হু হু করতে লাগলো। বুড়োকালে আশেপাশে একটা জোয়ান ছেলে দরকার। মেছের আলীর কথা তার বেশিক্ষণ মনে রইল না। কিছুক্ষণের মধ্যেই তার খিদে পেয়ে গেল, অথচ খিদে লাগার কোনোই কারণ নেই। শীতের শুরুতেই ভাতের কষ্ট দূর হয়েছে। ফুলজান রোজ দারোগা বাড়ি থেকে ভাত নিয়ে আসে। একজনের ভাত কিন্তু তিনজনেরই পেট ভরে যাচ্ছে। আজ খাওয়া হয়েছে ট্যাংরা মাছের তরকারি ও ডাল দিয়ে। এইসব ছোটোখাটো জিনিস তার মনে থাকে না, কিন্তু আজকেরটা মনে আছে, কারণ ট্যাংরা মাছের কাঁটা বিঁধে গিয়েছিল। বড় কষ্ট হয়েছে। শরীরের কষ্ট এখন বেড়ে গেছে, অল্পতেই কষ্ট হয়। রান্নাঘরে আবার শব্দ হচ্ছে, ব্যাপারটা কি? ঘুম ভাঙল নাকি ফরিদের? মাঝে মাঝে ফরিদ চুপি চুপি চলে আসে তার কাছে, বুকের কাছে গুটিসুটি মেরে ঘুমায়, বড় আরাম লাগে। মতি মিয়া উৎকর্ণ হয়ে অপেক্ষা করে এবং একসময় অবাক হয়ে লক্ষ্য করে রান্নাঘরে কুপি জ্বালানো হয়েছে। বিজ বিজ শব্দ শোনা যায়। ফরিদের মা নিজের মনেই কথা বলছে নাকি? বৌমা কি হয়েছে? কিছু হয় নাই। বাত্তি জ্বালাইলা, বিষয়টা কি? ফরিদ বিছানা ভিজাইছে। কও কি, শীতের মধ্যে কামটা কি করলো? একটা চরের শব্দ শোনা যায়। ফরিদ অবশ্যই কাঁদে না। মতি মিয়া উল্লসিত স্বরে চেঁচিয়ে ওঠে, এরে দিয়া যাও আমার কাছে, মারধর করার কাম নাই, পুলাপান মানুষ। ফুলজানের তরফ থেকে কোনো সাড়া পাওয়া যায় না। এখানে আনবে না নিশ্চয়ই। ও বৌমা, ও ফরিদের মা। কি? ভিজা কাতার মধ্যে রাখুন ঠিক না, বুকে কফ জমলে মুশকিলে পড়বা, দিয়া যাও আমার কাছে। ফুলজানের দিক থেকে কোনো সাড়া নেই। ফরিদ খুনখুন করে কাঁদতে শুরু করে।
মতি মিয়া একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলল। আর তখনই ফুলজান ফরিদকে কোলে নিয়ে ঘরে ঢুকল। এক হাত দূরে থাকা কুপির সবটা আলো পড়েছে তার মুখে। মুখ থমথম করছে তার, বোধহয় কেঁদেছে খানিকক্ষণ আগে। ফুলজান মাঝে মাঝে রাত জেগে কাঁদে। মতি মিয়া সরে নাতির জন্য জায়গা করে দিল। ফরিদ চোখ বন্ধ করে আছে, ঘুমের ভান, এমন বজ্জাত হয়েছে। ফুলজান দাঁড়িয়ে আছে কুপির কাছে, কিছু বলবে বোধহয়। কিছু বলবা নাকি মা? না, শীতটা পড়েছে মারাত্মক। রশিদ সাহেবের কাছে একবার যাইবা নাকি? কম্বল যদি দেয় একটা। ফুলজান কিছু বলল না, কঠিন মুখে দাঁড়িয়ে রইল। মতি মিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করল। ফরিদের মা যাবে না, যে কোনো কারণেই হোক রশিদ সাহেবের কাছে সে যেতে চায় না। রিলিফের গম এলো একবার, সবাই গেল, ফুলজান গেল না। পা টেনে টেনে যেতে হলো মতি মিয়াকেই। ও ফরিদের মা, কি কইবেন কন, যাইবা নাকি কাইল একবার রশিদ সাহেবের কাছে? কম্বলের আমার দরকার নাই, শীত আমার লাগে না। তোমার না লাগলে কি, আমার তো লাগে। আপনার লাগলে আপনি যান। মতি মিয়া উঠে বসার চেষ্টা করে। ফরিদ শুয়ে আছে তার গা ঘেঁষে। সে অন্যরকম একটা উত্তেজনা অনুভব করে। বুঝলা ফরিদের মা, আমার হক আছে। আমার ছেলে মরে নাই যুদ্ধে, কও তুমি যুদ্ধে মরে নাই? হ্যাঁ তো কতই মরছে, সবের হক আছে বুঝলা, কম্বল আমার হকের জিনিস। ফুলজান হাই তুলতে তুলতে কুপি হাতে রান্নাঘরে ঢুকলো। বাতি নিভে গিয়ে চারদিক অন্ধকার হয়ে গেল। রাত কতটা বাকি কে জানে। মতি মিয়ার প্রসাবের চাপ আসলো। শীতের মধ্যে উঠতে ইচ্ছে হচ্ছে না। প্রসাবের চাপ এমন এক জিনিস যা খিদের মতো হু হু করে বাড়তে থাকে। ফরিদ ঘুমাইছোস? হুম। ঘুমাইলে কথা কস কেমনে ছাগল? ফরিদ খুক খুক করে হাসে, মতি মিয়াও হাসে। বড় ভালো লাগে তার, বড় মায়া লাগে। কাল কম্বল আনতে যামু বুঝলি ফরিদ? আইসা, তুই যাবি আমার সাথে? হকের কম্বল, ঠিক না? হুম। ফরিদ ঘুমাইছোস? ঘুমাইছি। পেশাব করন দরকার। মতি মিয়া চিন্তিত হয়ে পড়ে। এই প্রচণ্ড শীতে ওঠা সম্ভব না, কিন্তু ইতিমধ্যে তলপেটে ব্যথা শুরু হয়েছে। মাবুদ এলাহি, বুড়ো হওয়ার বড় কষ্ট। ফরিদ ঘুমাইছোস?
ফরিদ জবাব দেয় না, ঘুমিয়ে পড়েছে বোধহয়। মতি মিয়া ঘুমন্ত ফরিদের সঙ্গে কথাবার্তা চালাতে থাকে। কথাবার্তায় ব্যস্ত থাকলে মনটা অন্যদিকে থাকে, তলপেটের চাপের কথাটা মনে থাকে না। বুঝলি ফরিদ, কাল যামু রশিদ সাহেবের কাছে। তোর বাপের নাম কইলে না দিয়া উপায় নাই, বুঝছস? তুই যাবি আমার সাথে, চুপ কইরা বইসা থাকবি, ফাইজলামি বাদরামি করলে চর খাইবি, বুঝছস? মতি মিয়া অনবরত কথা বলতে থাকে। কথা বলতে বড় ভালো লাগে তার। সকালটা শুরু হয়েছে খুব চমৎকারভাবে। চনমনে রোদ উঠেছে, কুয়াশার চিহ্ন মাত্র নেই। কে বলবে মাঘ মাসের সকাল। মতি মিয়া আয়েশ করে রোদে বসে আছে, বড় আরাম লাগছে। ফুলজান ফরিদকে টিনের থালায় মুড়ি দিয়ে বসিয়ে দিয়েছে। এটা একটা ভালো লক্ষণ। এর মানে হচ্ছে ঘরে পান্তা নেই। যেদিন পান্তা থাকে না সেদিন দুপুরে ফরিদের মা গরম ভাতের ব্যবস্থা করে, আজও করবে। দুই এক গাল মুড়ি খেলে হতো। ফরিদ থালা নিয়ে ঘুরছে দূরে দূরে, মুড়ি শেষ না হওয়া পর্যন্ত কাছে ভিড়বে না। মতি মিয়া ডাকলো, ওই ফরিদ, ওই এদিকে আয় দাদা। ফরিদ না শোনার ভান করল, মহা বজ্জাত হয়েছে ছোকরা। ফুলজান দারোগা বাড়ি যাবার জন্য তৈরি হচ্ছে। দুপুরবেলা মনে করে এলে হয়, আসবে ঠিকই, মায়া মহব্বত আছে মেয়েটার, ভালো মেয়ে। দারোগা বাড়ি যাও না কি মাগো? হুম, আচ্ছা ঠিক আছে যাও, রোদটা একটু তেজি হোক, আমিও যাইতাছি রশিদ সাহেবের কাছে। ফুলজান কোনো জবাব দিল না। মতি মিয়া ইতস্ত করে বললেই ফেলল, চিরামুড়ি কিছু আছে? শরীরটা যেন কেমন কেমন লাগে। চিরামুড়ি কিছু নাই। ঠিক আছে, অসুবিধা নাই, তুমি যাও। রোদটা এত আরামের যে উঠে দাঁড়াতে পর্যন্ত ইচ্ছে হয় না। তবু মতি মিয়া উঠল, রশিদ সাহেবের কাছে যাওয়া দরকার। মতি মিয়ার মন বলতেছে আজ গেলে কিছু একটা হবে, না হয়েই পারে না। আয় রে ফরিদ। ফরিদ তার থালার মুড়ির শেষ দানাটি মুখে ফেলে দাদার হাত ধরল। চিকন গলায় বলল, কোলে নাও। কাউকে কোলে নেবার বয়স কি আছে মতি মিয়ার? তবু সে ফরিদকে কোলে নিল। কিছু দূর নিয়ে নামিয়ে দিলেই হবে। পোলাপান মানুষ, একটা শখ হয়েছে। রশিদ সাহেব সোহাগের সিও রেভিনিউ।
লোকটা ছোটখাটো, তাকে দেখেই মনে হয় সবার উপর বিরক্ত হয়ে আছেন। ভুরু নাকচকে তিনি কারো দিকে তাকাতে পারেন না। কম্বলের প্রসঙ্গে তার কোনো ভাবান্তর হলো না। তিনি অফিসের উঠোনে একটা চেয়ারে বসে চা খাচ্ছিলেন। চায়ের কাপ থেকে দৃষ্টি সরালেন না। মতি মিয়া দ্বিতীয়বার বলল, শীতে বড় কষ্ট পাইতেছি। রশিদ সাহেব সে কথারও কোনো জবাব দিলেন না, শুকনো চোখে তাকিয়ে রইলেন। মতি মিয়া ভেবে পেল না কথাগুলো কিভাবে বললে শীতের কষ্টটা পরিষ্কার বোঝানো যাবে। রশিদ সাহেব কম্বলের প্রসঙ্গ সম্পূর্ণ বাদ দিয়ে অন্য প্রসঙ্গ নিয়ে এলেন। নিরাসক্ত গলায় বললেন, এই ছেলে কে? জি, আমার নাতি, মেসের আলীর ছেলে। কার ছেলে? মেসের আলীর। মেসের আলীর চিনলেন না? যুদ্ধ করলো যে মেসের আলী। রশিদ সাহেব বিরক্ত ভঙ্গিতে মাথা নাড়লেন, তিনি চিনেছেন। মতি মিয়ার মন খারাপ হয়ে গেল। এই লোকটা বিরক্ত হচ্ছে কেন? তার ছেলের কথায় বিরক্ত হওয়ার কি আছে? গত বছর রিলিফের গম এলো। মতি মিয়া গম আনতে গিয়ে বলল, চিনছেন তো আমারে, আমি মেসের আলীর বাপ। যুদ্ধ করতে গিয়ে মারা গেল যে মেসের আলী। চ্যাংড়া মতো একটা অপরিচিত ছেলে গম দিচ্ছিল। সে চোখ মুখ শক্ত করে বলল, মেসের আলীর জন্য গম দেয়া লাগবে? সেও রুটি খাবে? লাইনে দাঁড়িয়ে থাকা সবাই হেসে উঠল, যেন এরকম মজার কথা তারা বহুদিন শুনে নাই। রশিদ সাহেব বিরক্ত হচ্ছেন, কিংবা কে জানে হয়তো রেগেও যাচ্ছেন। অফিসার মানুষ, রেগে গেলে প্রথম দিকে বোঝা যায় না, তারা রাগ চেপে রাখে। চেঁচামেচি হইচই শুরু করে ছোট লোকেরা, মতি মিয়ার মতো মানুষেরা। মতি মিয়া গলা পরিষ্কার করে বলল, জবর যুদ্ধ করছিল মেসের আলী। নীলগঞ্জে একটা সড়কে তারা নাম দিছে শহীদ মেসের আলী সড়ক। নীলগঞ্জ হইল গিয়ে আপনার এইখান থেকে? চিনি, নীলগঞ্জ কোথায় চিনি। রশিদ সাহেবের ভুরু কুসকানো। মতি মিয়া চুপ করে গেল। বেলা অনেক হয়েছে, পেটের খিদা জানান দিচ্ছে, মুখ ভর্তি করে থুথু জমা হচ্ছে। রশিদ সাহেব উঠে দাঁড়ালেন, নির্লিপ্ত গলায় বললেন, দাঁড়ান আপনি, একটা কম্বলের ব্যবস্থা করছি, চা খাবেন? মতি মিয়ার চোখে পানি এসে গেল। বলে কি এই লোক? মতি মিয়া চোখ মুছল, ধরা গলায় বলল, গত বৎসর বড় কষ্ট করছি জনাব, দানা পানি নাই। শেষে ফরিদের মা কইল বুধবারের বাজারে একটা থালা লইয়া বসেন। বসলাম গিয়া। নিজ গ্রামের বাজারে ভিক্ষা করা শরমের কথা, বড় শরমের মধ্যে ছিলাম জনাব।
মতি মিয়া ক্রমাগত চোখ মুছতে লাগলো। ফরিদ তাকিয়ে আছে, সে বড়ই অবাক হয়েছে। রশিদ সাহেব শুধু যে একটা কম্বল দিয়েছেন তাই না, পঞ্চাশটি টাকাও দিয়েছেন। সেই টাকার খানিকটা ভাঙিয়ে মতি মিয়া চা ও চিনি কিনলেন। ফরিদকে বলল, বুড়াকালে চাটা খুব দরকার, বুকে কফ জমে না, ভালো ঘুম হয়। বুঝলি রে বেকুব, বুড়াকালে চা হইল গিয়া ওষুধ। তারা দুজন সারা দুপুর বাজারে ঘুরল। মতি মিয়া পরিচিত সবাইকে নতুন কম্বল দেখালো। তার গাল ভর্তি হাসি। মেসের আলীর নামের কারণেই পাইলাম, বুঝলা না? মেসেরের নাম কইলি মন্ত্রের মতো কাম হইল। বিলাতি জিনিস, হাত দিয়ে দেখো জবরম, চার পাঁচশো টাকা দাম হইব, কি কও? মতি মিয়ার মনে ক্ষীণ আশঙ্কা ছিল, ফরিদের মা কম্বলটা হয়তো নিজের জন্য দাবি করবে, মেসের আলীর কম্বলে ওদের দাবি তো বেশি। কিন্তু তা সে করল না। চকচকে নতুন কম্বলের প্রতি তার কোনো আগ্রহ দেখা গেল না। যথারীতি ফরিদকে নিয়ে রান্নাঘরে ঘুমাতে গেল। দীর্ঘদিন পর আরাম করে ঘুমোতে গেল মতি মিয়া। এত আরাম যে চট করে ঘুমাতে ইচ্ছে করছে না, জেগে গল্প করতে ইচ্ছে করছে। ফরিদের মা, ঘুমাইলা নাকি? না। জবর ওম কম্বলটার মধ্যে, বিলাতি জিনিস তো, বিলাতি জিনিস ওম অন্যরকম, ভালো ঘুম হইব, ঘুমান ভালো কইরা। ফরিদের মা, কন কি? মেসেরের কথা কইতেই রশিদ সাহেব খুব ইজ্জত করল, চা খাওয়াইল, শরীফ আদমি। ফুলজান জবাব দিল না। মতি মিয়া বলল, ফরিদের দিয়া যাও, আমার সাথে বাপের কম্বলের নিচে ঘুমাওক। ফুলজান সে কথারও জবাব দিল না। গভীর তৃপ্তিতে ঘুমাবার আয়োজন করল মতি মিয়া। ছেলের প্রতি গাঢ় কৃতজ্ঞতায় তার মন ভরে যাচ্ছে, বড় শান্তি লাগছে। ঘুমের মধ্যেই সে শুনল ফুলজান কাঁদছে। সে প্রায়ই কাঁদে। তার কান্না শুনতে মতি মিয়ার কোনো কালেই ভালো লাগে না, কিন্তু আজ ভালো লাগছে, কেমন যেন গানের সুরের মতো সুর। আরাম করে ঘুমায় মতি মিয়া। বাইরে প্রচণ্ড শীত, ঘন হয়ে কুয়াশা পড়ছে। উত্তর দিক থেকে বইছে ঠান্ডা হিমেল হাওয়া। গল্পকথন by জুথী চ্যানেলে শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প শীত। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।